হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি vlog এ। আজকে সকালে আমি এখানে নতুন একটি খাঁচা নিয়ে আসা হয়েছিল পাখিদের জন্য। যেহেতু ওরা অনেক বেশি বাচ্চা দিচ্ছে, ডিম পাড়ছে, তো আমি এখন এদেরকে অন্য খাঁচায় ট্রান্সফার করে দিচ্ছি। আর এই যে এই পাখিটাকে আমি প্রথমে নতুন খাঁচায় এনে দিয়েছি। এদের এখানে খাঁচার মাঝখানে একটা পার্টিশন আছে, এটা আমি খুলে ফেলবো পরবর্তীতে। তো এই যে আমি এক এক করে পেয়ারগুলোকে খাঁচায় দিচ্ছি। এই যে এটা একটা ছেলে পাখি, এর পরবর্তীতে এর পেয়ারটাকে নিয়ে আসবো আমি। তো নতুন খাঁচায় এই যে ওর পেয়ার, আর নতুন খাঁচায় ওরা এক্সপ্লোর করছে, দেখছে যে নতুন খাঁচা, নতুন বাসায় ওরা এসছে। আর ওদের হাঁড়ি দিয়ে রাখা হয়েছে, কারণ এরা খুব সম্ভবত কিছুদিনের মধ্যে এরা ডিম দিবে। এরপর আমি চলে যাই আমার ভার্সিটিতে। ভার্সিটিতে এসে, আর এটা হচ্ছে আমার কাছে সব থেকে কনফিউজিং একটা বিল্ডিং মনে হয়। এটা আমার কাছে মনে হয় জেএফপি শপিং মলের ছোট ভাই বলা যেতে পারে। মানে আমি অলওয়েজই এখানে কনফিউজড হয়ে যাই, মানে এটা আমি আমার জন্য বলছি, আমি কনফিউজড হয়ে যাই। আর এখানে সব জুনিয়র্সরা পরীক্ষা দিচ্ছে, ওদেরকে দেখছিলাম যে সবাই বসে পরীক্ষা দিচ্ছে। ওদেরকে দেখে নিজের কথা মনে পড়ছিল, যখন আমরাও ছিলাম জুনিয়র, তখন আমরাও এইভাবে পরীক্ষা দিতাম। তো তারপর আমি চলে আসি আমার গন্তব্যে, এসে এখানে কাজ করছিলাম। আমি একটানা বসে কাজ করতে একদমই পারি না, কাজের মাঝখানে আমি 30 মিনিট 20 মিনিটের জন্য একটু ব্রেক নেই। তো এই ব্রেকের মধ্যে আমার এভরিডে কাজ বিড়ালদেরকে জ্বালানো। মনে হয় আমার ভার্সিটির সব বিড়ালই আমার উপর বিরক্ত, ওদেরকে এত পরিমাণে আমি ডিস্টার্ব করি। তো এই বিড়ালটা, এর সম্ভবত মাথার পিছনে দুই সাইডে ঘা ছিল, ও সম্ভবত অসুস্থ ছিল, আমি শিওর জানি না। তো আমি ওকে দেখলাম, এখানে দেখার পরে
আমি ওকে প্যাট করা থেকে নিজেকে বিরত রাখতে পারিনি।
তো এরপর আমি এখানে হাত ধুয়ে নিয়েছি। আপনাদের সবারই এটা করা উচিত, মাস্ট। যে কোনো পোষা বিড়ালের ক্ষেত্রে আলাদা, কারণ পোষা বিড়ালদেরকে তাদের পেট ওনাররা সবসময় ক্লিন রাখে, অ্যাটলিস্ট আমার জানা মতে রাখে। কিন্তু যেগুলো স্ট্রে ক্যাট, যেগুলো মানে সেভাবে পোষা না, বাসায় পোষা না, সেগুলোকে ধরার পরে আমার মনে হয় এটা সবারই উচিত হাত ধুয়ে ফেলা, কারণ এগুলো থেকে অনেক সময় ইনফেকশিয়াস ডিজিজ ছড়াতে পারে।
আর এখানে আমি একটা রেয়ার ফুল দেখতে পাই, যেটা কিনা খুবই রেয়ার ছিল আমার কাছে লেগেছে। এটার পাতা, ফুলটা আমি অ্যাকচুয়ালি রেকর্ড করছিলাম। এটা খুব সুন্দর ব্ল্যাক কালারের একটা ফুল, এরকম ফুল আমি আগে কখনো দেখিনি, তো এটা আমি শ্যুট করছিলাম। আর এরপর এই যে এখানে একটা অলিয়েন্টের ফুল দেখছিলাম, কলকে ফুল। এই ফুলটা দেখতে যত সুন্দর, এটা ঘ্রাণ যত মিষ্টি, এর ফল আছে এক ধরনের, সেটা ততটাই বিষাক্ত। এটা খাবেন না, আমি কাউকে রেকমেন্ড করছি না, খেলে সরাসরি আপনারা স্বর্গে চলে যাবেন। এনিওয়েজ, তো আমি আমার কাজে ফিরে এসেছি। এখানে এসে আমি আবার কাজ করছি, বোরিং কাজ। তো এখানে আমি আমার কাজ করতে করতে কাজ করা শেষ করে চলে যাই আমার টিফিন ব্রেকে। মানে আমি বলেছি যে আমি টানা কাজ করতে পারি না, আমি টানা কাজ করতে গেলে সেক্ষেত্রে আমার খুব স্ট্রেস নিলে আমার হেডেক শুরু হয়ে যায়, আমার মাইগ্রেনের সমস্যা আছে। তো আমি খুব একটা টানা কাজ করতে পারি না, স্ট্রেস নিতে পারি না, তো কিছুক্ষণ পর পর আমার ব্রেক নেওয়া লাগে। আর এই যে বিড়াল আছে, প্লাস আমাদের ভার্সিটিতে কুকুরও আছে। আমার কাছে আমার ইউনিভার্সিটি এই জন্য সব থেকে বেস্ট লাগে যে এখানে আমার পছন্দের জিনিসগুলো আছে। এখানে অ্যানিমালস আছে, অনেক কুকুর আছে, বিড়াল আছে, গাছপালা আছে, যেগুলো আমার সব থেকে বেশি পছন্দ। আর এই যে আমি কাগজ কলম নিয়ে চলে এসেছি, আপনারা জানেন যে আমি কাজ করতে করতে যখন বের হয়ে যাই আমি চিন্তায় থাকি, তো সেই অনুযায়ী হাতে যা থাকে তাই নিয়ে বের হয়ে যাই। পরবর্তীতে আমার খেয়াল আসে যায়, হ্যাঁ আমি তো কাগজ নিয়ে চলে এসেছি বাহিরে, বা বই খাতা কলম যখন যেটা হাতে থাকে সেটা নিয়ে বাইরে চলে আসি। তো এই যে আমি এখানে টিফিন করছিলাম, আমার পাশ দিয়ে এরা সবাই গোল করে বসে আছে, এত সুন্দর লাগছিল। এ ওর বেবিটাকে সাথে নিয়ে আসছে। তো তারপর এখানে আরেকটা মার্জার মহোদয়কে দেখতে পাই, সে আপন মনে কি যেন খাচ্ছিল। তো আমি তাকে অনেকবার চেষ্টা করলাম এদিকে তাকানোর, সে তাকাচ্ছে না, সে খুবই মনোযোগ দিয়ে এক মনে খেয়েই যাচ্ছে। তো তারপর এখানে আমি আমার ফেভারিট স্পটে চলে এসেছি। এখানে দুনিয়ার গাছ আছে, আমার অনেক পছন্দ। তো এগুলোই আমি এখানে হাঁটছিলাম। আর এখানে হাঁটার সময় সেই রেয়ার প্রজাতির গাছটা আমি দেখতে পাই। এখানে আমি হাঁটছিলাম, এমনভাবে হাঁটছি মনে হয় জানি আমি রোদে অনেক কমফোর্টেবল। আমি প্রচণ্ড রোদে গেলে আমার মাইগ্রেন ট্রিগার হয়, আমি একদমই সহ্য করতে পারি না। যাদের মাইগ্রেন আছে তাদের কোনো শত্রুর প্রয়োজন হয় না। আপনারা যারা মাইগ্রেনের আমার মতো পেশেন্ট আছেন আপনারা সবাই জানেন আমার মাইগ্রেনের অনেক কিছুতে ট্রিগার হয়। যেমন প্রথমেই যেটা বলেছি যে আমি স্ট্রেস নিতে পারি, কোনো বিষয়ে যদি আমি অনেক বেশি টেনশন করি সেক্ষেত্রে আমার মাইগ্রেন ট্রিগার হয়। সেই সাথে সাথে আমি যদি অনেক বেশি এক্সাইটেড হয়ে যাই, সেটা খুশি হওয়া হোক বা কান্নাকাটি করা, অনেক সময় আমি যখন জোরে হাসি তখন জোরে হাসার ক্ষেত্রে আমার মাইগ্রেন ট্রিগার করে। আর সব থেকে ডিফিকাল্ট যেটা, আমি রোদে যেতে পারি না, রোদে গেলেও আমার রোদ বা বৃষ্টি দুটোতেই আমার মাইগ্রেন ট্রিগার হয়।
এরপর আমি এখানে চলে আসি পাখির খাবারের আড়তে। আর এখানে আমি একটা কিউট দোকানদার দেখতে পাই। সে দেখছি যে এখানে পাখির খাবারের দোকান দিয়েছে, তার বিজনেস ভালোই যাচ্ছে। সে এখানে একজন কর্মচারী রেখেছে আর সে তার কর্মচারীরা ঠিকঠাক মতো সবকিছু করতে পারছে কিনা। তো তারপর পাখিদের খাবার কেনা শেষ করে আমি বাসায় চলে আসি। আর এখানে আমি বিকালে স্ন্যাক্স খাচ্ছিলাম। তো এই ছিল আজকের vlog. আশা করছি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।